আমাদের দেশে জন্মনিয়ন্ত্রণ বড়ি কিন্তু আ খুব বেশি প্রচলিত এবং এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। আ যেহেতু এটা আ মা খাওয়া বা ব্যবহার পদ্ধতি বেশ সহজ, এইজন্য এটা অনেকেই পছন্দ করে থাকেন। আজকে এখানে একটা কথা বলবো যে জন্ডিসও আমাদের দেশে খুব কমন। আ যদি জন্ডিস হয় কোনো মেয়ের এবং তিনি যদি আ দেখা যাচ্ছে জন্মনিয়ন্ত্রণ বড়ি খান, তাহলে যে কদিন তিনি জন্ডিস থেকে সুস্থ না হচ্ছেন, আ সেই কদিন কিন্তু জন্মনিয়ন্ত্রণের বড়ি খাওয়া যাবে না। এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকেন, এই কাজটা কিন্তু দয়া করে করবেন না। আ জন্ডিস হলে কিন্তু জন্মনিয়ন্ত্রণের বড়ি আমরা সে সময় বন্ধ রাখতে বলি। আর আ এটা একটা বিষয় ইম্পোর্টেন্ট। আর জন্মনিয়ন্ত্রণের বড়ি আরও কিছু আ মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি এটা শুরুর আগে অবশ্যই একজন ভালো চিকিৎসকের সাথে কথা বলবেন, আ যে এটা কখন শুরু করবেন, কখন বন্ধ করবেন, খাওয়ার কিন্তু নিয়ম আছে। এই নিয়মটা কিন্তু একজনের থেকে ভালোভাবে আ সুন্দরভাবে বুঝে নিবেন। আর জন্ডিস অবস্থায় কিন্তু এটা খাওয়া যাবে না। তো জন্ডিস হলে অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞকে দেখাবেন, তার আন্ডারে থাকার চেষ্টা করবেন। না হলে একজন মেডিসিনের ডাক্তারকে দেখাবেন, তিনি যেভাবে আপনাকে গাইড করেন সেভাবে চলবেন। আ জন্ডিস হলে আরও বেশ কিছু খাবার আমরা বাইরের খাবার একেবারে নিষেধ করতে বলি বা না খেতে বলি, সেটাও কিন্তু মেনে চলতে হবে। ধন্যবাদ সবাইকে।